তো যেই পেয়ারটা দেখাবো এই পেয়ারটাই আপনারা পাবেন। টানা পায়ের এই শৌখিনগুলো যদি কারো যোগাযোগ করে নিতে পারবেন। এখন থেকে বেশ কিছু সিঙ্গেল মাদি কবুতর আছে, নর কবুতর আছে। এখানে আরও এক জোড়া লাহোরি আছে, পায়ের ফেদার। এখানে একটা ব্লুবার শোকিংয়ের নর আছে, বোল্ডার সাইজের। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, প্রতিনিয়তই ভিডিও দেই, মানুষ দেখে, কমেন্ট করে, লাইক করে, আবার অনেকে শেয়ারও করে, আবার অনেকে কবুতর ক্রয়ও করে। সর্বোপরি কথা একটাই, যারা কবুতর ক্রয় করছেন বর্তমান সময়ে যে কবুতরগুলো নিচ্ছেন এগুলা কি ডিম বাচ্চা করতেছে কি করতেছে না সে বিষয়ে তো কিছুই জানান না। শুধু বলছেন যে ভাই খুব সুন্দরভাবে ডেলিভারি দিয়ে থাকে, খুব সুন্দরভাবে যেটা দেখছি সেটা পাচ্ছি। আরে ভাই, যেটা দেখছেন সেটা তো পাবেনই, ডিম বাচ্চা করতেছে কিনা সেটাও তো বলতে হবে। যাই হোক, সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177। Nagad, bKash, Rocket সব কিছু একটা নাম্বার, আদারওয়াইজ কোনো নাম্বার নেই। আর আজকে কবুতর থাকবে সব কোয়ালিটিফুল কবুতর, যেই দাম দেওয়া থাকবে একদম এক রেট, এরকমের কোনো কিছু না। আজকে যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, সব কবুতর থাকবে আলোচনা সাপেক্ষে, যথেষ্ট রিজনেবল প্রাইস থাকবে, অত্যন্ত কম দাম থাকবে, তবে কোয়ালিটির মেনটেন্স করে সব কিছু নির্ভর করবে। তো কথা আর না বাড়াই দ্রুত কবুতরগুলো দেখাই, চলেন চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে এগুলার টয় লাহোরি আছে, কালার কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। কবুতরটা অলরেডি ডিম দিছে, আমি ডিমের উপর থেকে ডিসপ্লেতে নিয়ে আসছি সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, কালারটা দেখবেন, যেটা দাঁড়ায় আছে এটা নর আর এটা হচ্ছে মাদি। আমরা একটু লাড়াচাড়া দিই, একটু কবুতরটা স্ট্যান্ডিংটা একটু দাঁড়াক। হ্যাঁ, এই হচ্ছে মাদিটা সামনে, এই হচ্ছে নরটা। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। আজকে সব কবুতর থাকবে আলোচনা সাপেক্ষে, একটা কবুতরের দাম বলবো না। যাদের প্রয়োজন, যারা কবুতর চেনেন তারা ফোন দিবেন, ইনশাল্লাহ একটা ন্যায্য দাম বলে দিব। যদি ওই দামে আপনার পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, তবে কোয়ালিটি ফুল কবুতর থাকবে আজকে। আজকে কোনো লোকাল কবুতর যে ভিডিও হবে না। 7 থেকে 8 জোড়া বা সর্বোচ্চ গেলে 9 জোড়া 10 জোড়া কবুতর হবে, তার ভিতর 4-5টা পিস থাকবে সিঙ্গেল। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে আরও এক জোড়া লাহোরি আছে, পায়ের ফেদার থেকে শুরু করে যা কিছু আছে। আমি আসলে বেশি কথা বলে মাল বিক্রি করার প্রয়োজন বোধ মনে করি না। কবুতরটা একজনের কাছে বিক্রি হয়েছিল, বাট তিনি 1000 টাকা অ্যাডভান্স করার পরেও তিনি আমার কবুতরটা নেন নাই, না নাকি বাবা মারা গেছে। যাই হোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার প্রতি যথেষ্ট সন্তুষ্ট এবং তার টাকাটা অলরেডি ব্যাক দিয়ে দিছি। তিনি খুব শখ করে নিয়েছিল, বাট নিতে পারতেছে না এই মুহূর্তে, বলছে আমাকে 1 মাস পরে দিতে হবে। যাই হোক, আমারও বিক্রি করে দিতে হবে।
তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, আমি যেই দামে বিক্রি করছিলাম সেই দামটাই বলে দিব, আপনি নিতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন না, একদম নিখুঁত সাইজ গেটআপ কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারবো না। এখানে এক জোড়া বাঞ্জা আছে, ঠিক আছে, পরীক্ষিত বাঞ্জা। আপনি ডিম দিলে ডিমের উপর না বসলে কবুতর রিটার্ন নেওয়া হবে। বাট কবুতর যত বড় সাইজের কবুতর হোক ডিম বাচ্চা করাইতে পারবেন। এখন আপনারা বলতে পারেন আপনারও তো খামার আছে, আপনি বাঞ্জা বিক্রি করবেন কে? আমার বাঞ্জা যতগুলো রাখার দরকার ইনশাল্লাহ আছে। কথা বুঝে আসছে? আমি দুই জোড়া বাঞ্জা আজকে দেখাবো, যদি কারো প্রয়োজন হয় বাঞ্জা দুই জোড়া নিতে পারবেন। দামের ব্যাপারটা আমি প্রত্যেকটা কবুতর আলোচনা সাপেক্ষে রাখবো। 1 টাকার মালও আলোচনা সাপেক্ষে, 1 লাখ টাকার মালও আলোচনা সাপেক্ষে, কোনো দাম বলবো না। যাদের প্রয়োজন তারা শুধু ফোন দিবেন, দামটা জেনে নেবেন, প্রয়োজন হলে সংগ্রহ করবেন। এখানে আর এক জোড়া বাঞ্জা আছে, যদি এই বাঞ্জা জোড়াও কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। তবে আমি একটা কথা বলছি, 1 টাকার মালও আলোচনা সাপেক্ষে, 1000 টাকার মালও আলোচনা সাপেক্ষে, 1 লাখ টাকার মালও আলোচনা সাপেক্ষে, কোনো দাম বলবো না। যাদের প্রয়োজন তারা নক দিবেন, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, ইনশাল্লাহ আমি দাম বলবো। আপনার পছন্দ হইলে বলবেন যে দিয়ে দেন, পছন্দ হলো না, আপনার দামে বললো না, আপনি নেবেন না। ওকে, দাম বলা যাবে না, দামটা আপনার জেনে নিতে হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সর্বোপরি কথা, কবুতরের কোয়ালিটি যদি থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কবুতর যে কিনতেই হবে এমন না। ভালো থাকবেন। এখানে একটা হোয়াইট শোকিং আছে, একদম টানা পায়ের, ডিব্বার মতো গোল, জাম্বু সাইজ। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি দিতে পারবো, কারণ যেগুলো ডিম বাচ্চা করানো পরীক্ষিত। তো এরকম আমার কাছে 4-5 পেয়ার আছে। তো আমি 4-5 পেয়ারের ভিতর যেই পেয়ারটা দেখাবো এই পেয়ারটাই আপনারা পাবেন। টানা পায়ের এই শৌকিংগুলো যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিবেন। দামের ব্যাপারটা আমি যতটুকু বাজারে আছে ঠিক সেভাবেই বলবো। তবে আপনারা যে ইউটিউবে যে 1500, 2000, 2500-র পার্টি, এই পার্টি এগুলার কাছে আসবেন না, একটু দূরে থাকবেন। That's why একটু সাইডে থাকবেন, মাইন্ড করা যাবে না। কারণ যে গরুতে দুধ দেয় ওর লাথিটাও ভালো লাগে। এটা ডিম বাচ্চা করে, ঘরে থাকলে লস নাই। বাচ্চা বিক্রি করছি অলরেডি মনে করেন 1500-1600 করে, তো সমস্যা নাই। 1500 টাকার খাবার এক মাসে খাইতে পারবে না, 2 মাসে খাইতে পারবে না, চলতে তাহলে থাক। ভালো বাজেট পেলে বিক্রি করব, ভালো বিডার পাইলে তাদের কাছে দিব, ভালো বাজেট নাই বিক্রি হবে না। তো যদি কারো ভালো লাগে, ভালো বাজেট থাকে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে একজোড়া বোল্ডার ফুটবল, 5 নম্বর ডিয়ার বল, এই যে মাদিটা, এই যে নটটা, টানা পাও আছে কিনা, লাটিম আছে কিনা, গোল আছে কিনা, চলে কিনা, অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে ফোন দিবেন, যথেষ্ট পরিমাণে কম দামে ইনশাল্লাহ দিয়ে দেবো। গত ভিডিওতে একজোড়া দিয়েছিলাম মাত্র 3500 টাকা অফার রেট। আলহামদুলিল্লাহ, যে ভদ্রলোক দিয়েছেন তিনি কমেন্টস করে জানাবেন যে আমি কম টাকায় আপনাকে ভালো মাল দিছি কিনা, এবং আপনি যে মালটা নিছেন সেই মালটা আসলে 3500 টাকায় মার্কেটে পাবেন কিনা, একটু দয়া করে কমেন্টসে জানাবেন। যাই হোক, ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে আর এক জোড়া শৌকিং আছে। আমি এগুলা নিয়ে কথা বেশি বাড়াইতে রাজি না। সাইজ, গেট আপ, কোয়ালিটি যা আছে দেখা যাবে। যদি এই গেট আপ, এই কোয়ালিটির কবুতর আপনাদের পছন্দ হয় বা এটাতে ডিজেট, আমি শুধু আপনাকে এতটুকু বলবো, ডিম না জমলে, নিজের ডিম বাচ্চা নিজে না করলে আমি ফেরত নিব। তবে আমার সত্য অনুযায়ী আপনার ডিম বাচ্চা করাইতে হবে। কারণ আপনারা ওই যে প্লাস্টিকের খাঞ্চি কিনে আর বিশটার কাপড় কিনে দিলে পরে শৌকিংয়ের ডিম জীবনেও পাবেন না, গুলায় ফেলাবো। মাটির হাঁড়ি দিবেন, বালু দিবেন, ইনশাল্লাহ শত গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করে দিব নিজেরটা নিজে। তো যদি ভালো লাগে যে কেউ দু এক জোড়া পালতে চান, ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর প্রয়োজন, তাহলে অবশ্যই পেয়ারগুলো সংগ্রহ করে রাখতে পারেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তো ইনশাল্লাহ ডেলিভারির বিষয়টা আলোচনার মাধ্যমে শেষ করব। এখানে একটা ব্লুবার শোকিংয়ের নর আছে, বোল্ডার সাইজের। হ্যাঁ, তো যদি কারো এই নটটা পছন্দ হয় নিতে পারবেন। 4500 টাকা রাখবো আজকের জন্য, ফিক্সড 4500। আমি 1000 টাকা ব্লুবার নর কিন্তু বিক্রি করছি। এটা ডাবল ই রিংয়ের 2022-এর কবুতর, সরি 21-এর কবুতর, পায়ে ডাবল ই রিং লাগানো, 2021-এর কবুতর, 21 না 22 আমি একটু দেখে নেই, 21। এখন বলতে পারেন আজকে অনেক দিন বয়স হয়ে গেছে, ডিম বাচ্চা করবে না। যদি আপনার ডিম না জমে কবুতর ফেরত দিবেন, একদম এক রেট পড়বে ফিক্সড 4000 টাকা। ফিক্সড 4000 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা মাক্সি মুন্ডির নর আছে, আমি ওকে ডিসপ্লেতে নিব না, পুরা পাগল হয়ে গেছে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, এই নটটা সংগ্রহ করবেন। সাইজ গেট আপ দেখা যাচ্ছে, ফোন দিবেন, শুধু ফোন দিলেই হবে, যার লাগবে তিনি ফোন দিবেন। যথেষ্ট কম, মানে আপনার পুরা পাগল। হ্যাঁ, ফোন দিলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি একটা ব্যবস্থা করে দিতে পারবো। ফোন দিবেন, যোগাযোগ রাখবেন। এখানে একটা রোমান গালের নর আছে, দেখেন, যাদের প্রয়োজন তারা শুধু নক দিবেন। ওই দেখেন ওই যে ওখানে মাদিগুলা জোড়া নেওয়ার জন্য কি করতেছে নরের সাথে। তো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ রোমান গালের নটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারির ব্যাপারটা আলোচনার মাধ্যমে শেষ করবো, আমি আবারও বলছি। তবে যাদের এই কোয়ালিটির কবুতর পছন্দ তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। কবুতর আছে মাগার।
এখানে একজোড়া চুইটাল সিলভার কবুতরটা যারা চেনেন তারা নক করবেন। কবুতরটার কালার কোয়ালিটি, কারণ এইসব কবুতর নিয়ে আমি কাজ করি না, আন্তরিকভাবে দুঃখিত। কারণ কবুতরগুলো আমার এক ভাই পাঠাইছে, হ্যাঁ, প্রবাসী এক ভাই, উনি ৫,০০০ টাকাতে কবুতর জোড়া কিনেছিলেন ইউটিউবের ভিডিও দেখে। যাই হোক, আমার কাছে আপনারা যারা নিতে চান যারা ফোন দিবেন, ৫,০০০ টাকা লাগবে না, আমি ইনশাল্লাহ ওর অর্ধেক দাম করে দিয়ে দিতে পারবো। কারণ যেটা নিয়ে আমি কাজ করি না সেটা সম্পর্কে আমি বেশি কথা বলবো না, তবে ডিম বাচ্চা করবে এতটুকু বলবো। কি কবুতর যারা চেনেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অতএব যেটা নিয়ে কাজ করি না, যেটা চিনি না, সেটা নিয়ে কোনো কথা বাড়াবো না। ভালো লাগলে যোগাযোগ করবেন। আমি একটু ঘুরাই ফিরাই দেখাবো। মাদিটা দাঁড়ায় আছে, এই একটু দাঁড়াও, দেখেন খুব অ্যাক্টিভ আছে, ছটফটে আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। এখন থেকে বেশ কিছু সিঙ্গেল মাদি কবুতর আছে, নর কবুতর আছে বিভিন্ন জাতের। হ্যাঁ, যাদের সিঙ্গেল কবুতর লাগবে তারাই ভিডিওটা আজকে একটু লাস্টে এসে দেখবেন অন্ততপক্ষে, তাহলে মজা পাবেন। এই পোটারের মাদিটা যারা সংগ্রহ করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ১,০০০ টাকা। মাত্র ১,০০০ টাকা এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। ব্লু ম্যাকমাই পোটার, নিখুঁত, এক বিন্দু মাত্র কোথাও কোনো মিসমার্ক নাই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে একটা ইয়েলো ক্যাপাসিনোর মাদি আছে, জোড়া দেওয়ার সাথে সাথে জোড়া নেবে এবং জোড়া নেওয়ার সর্বোচ্চ ৭ থেকে ৮ দিনের ভিতর ডিম দেবে। আপনারা বলতে পারেন আপনি কেমনে বললেন? হ্যাঁ, আমি বলে দিলাম, কারণ কবুতরের গেটআপে বলতেছে, ভাবে বলতেছে। নর ডাক দিলেই পিঠ নিচ্ছে, অতএব ও জোড়া নিলেই খুব দ্রুত রিসেন্টলি ডিম দিবে। তো যাই হোক, অভিজ্ঞতার থেকে বলছি, একটু বেশিও লাগতে পারে, দয়া করে কেউ বাজে কমেন্টস করবেন না। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র ৮০০ টাকায়, ফিক্সড ৮০০।